ওই ধরনের হয়তো প্রদর্শনী নিয়ে আসতে পারি নাই। আমরা পরবর্তীতে যদি এরকম কোনো আয়োজন ইসলামী ছাত্র শিবির করে তাহলে সেখানে এই ধরনের আয়োজন থাকবে। আমরা এখানে মূলত 24 বা বাংলাদেশের আওয়ামী দুঃশাসনের চিত্রটা কিছুটা নিয়ে আসার চেষ্টা করেছে, বিশেষত 24-এর আন্দোলনের চিত্রটাই মূলত আনার জন্য আমাদের প্রচেষ্টা ছিল, যার কারণে অনেক কিছু হয়তো গ্যাপ যাচ্ছে। আমরা পরবর্তীতে এই ধরনের আরো বড় আয়োজনের মাধ্যমে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র সহ সামগ্রিক বিষয়গুলা ফুটে তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, প্রথম হলো যে ছাত্রলীগ বাংলাদেশ এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং তারা বিগত 24-এ আন্দোলনের গণহত্যাকারীদের দোসর হিসেবে তারা মেইন ভূমিকায় ছিল এবং আমরা ক্যাম্পাসগুলোতে দেখে আসছি যে সকল ক্যাম্পাসে তারা শিক্ষার পরিবেশ নষ্ট, সাধারণ ছাত্রদেরকে হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি এবং ফ্রি খাওয়া হোস্টেলগুলা থেকে, ক্যান্টিনগুলা থেকে এই ধরনের অপকর্ম তারা করে আসছে। এবং সবচাইতে বেশি আলোচিত ইস্যু হলো যে তারা 24-এর হত্যাকারীদের মেইন স্টেক হোল্ডার হিসেবে তারা নিষিদ্ধ হয়েছে। আমরা বলতে চাই তারা নিষিদ্ধ এবং তাদের কর্মকাণ্ড মিডিয়াতে প্রচার করার ব্যাপারেও নিষিদ্ধতা আসছে। এই সকল নিষিদ্ধ সংগঠনের যারা মিছিল মিটিং করেন এদেরকে গ্রেফতার করার দায়িত্ব হলো সরকারের। সরকার প্রশাসনের মাধ্যমে সেটা করবেন বলে আমরা বিশ্বাস করি। সরকার এই জায়গায় কিছুটা হয়তো আমাদের দৃষ্টিতে আমরা দেখেছি যে যেমনটি ভূমিকা পালন করার কথা হয়তো ভূমিকা পালন পারছে বলে আমাদের আশা করছি। আমরা দাবি রাখতে সরকার এই ধরনের নিষিদ্ধ ছাত্র সংগঠন যদি কোনো কর্মসূচি দেয় তাদেরকে সরকারি ব্যবস্থাপনায় প্রশাসন তাদেরকে গ্রেফতার করবে, এই দাবিটা আমরা রাখতে চাই।
এটা কি প্রশাসনিক কোনো দুর্বলতা মনে করছেন কিনা?
প্রশাসন, আমরা যদি বলি এই সরকার ফাংশন যেভাবে করার কথা ছিল আমরা দেখেছি এবং সরকারের পক্ষ থেকে এই ধরনের কথা আসছে। 24-এর যে আন্দোলনের স্পিডটা, এই স্পিডটা অনেকেই লালন করে না বলে আমরা দেখে আসছি। কাজেই এবং এই সরকারের বিভিন্ন জায়গায় বিগত দিনে আওয়ামী দুঃশাসন, আওয়ামী লীগের প্রেতাত্মারা এবং 24-এর গণহত্যাকারীদের দোসররা বসে বসে আছে, যার কারণেই অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে শতভাগ যেভাবে ফাংশন করার কথা সেভাবে ফাংশন হচ্ছে না। আলিফকে হত্যা করা হলো, আমাদের জাতীয় পতাকা পোড়ানো হলো, এমবাসিতে উপ হাইকমিশনে আক্রমণ করা হলো, এই সকল কিছুই নিঃসন্দেহে আওয়ামী দুঃশাসনের একটা বহিঃপ্রকাশ। বিগত দিনগুলোতে ভারত যেভাবে বাংলাদেশ থেকে সুযোগ সুবিধা নিত, এই সরকার আসার পর আমরা মনে করি সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা বলে আসছি আমাদের দেশ বা স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যদি এ ধরনের কোনো ষড়যন্ত্র হয়, 24-এর আন্দোলনে ছাত্র জনতা যেভাবে ঐক্যবদ্ধ ভাবে আন্দোলন করেছে, আমরা ভারতের ওই অপরাধের, ভারত আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে আমরা দেখেছি ক্যাম্পাস থেকে শুরু করে প্রত্যেকটি ছাত্র জনতা মাঠে নেমেছে। আমাদের দেশ নিয়ে যদি এরকম কোনো ষড়যন্ত্র হয়, নিঃসন্দেহে আমরা সেই ধরনের ছাত্র জনতা মাঠে থাকবো ইনশাল্লাহ। আর আরেকটি বিষয় বলতে চাই যে আওয়ামী লীগ যেহেতু দেশ বিদেশে ষড়যন্ত্র করে যাচ্ছে, নিঃসন্দেহে এটা বলা যেতে পারে যে আওয়ামী লীগের ষড়যন্ত্রের এটা একটা অংশ হতেই পারে। জি, ধন্যবাদ সবাইকে, অসংখ্য মোবারকবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আমি নিচে রাখছি ভাই।